জোভানের বউয়ের সঙ্গে ৩৭ সেকেন্ডের ভিডিও প্রকাশ, সেই ভিডিওতে কি ছিল বন্ধুরা, তাই তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে করে এ ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান গত ১২ জানুয়ারি স্ত্রীর সঙ্গে ছবি পোস্ট করে বিয়ের খবর জানান। আজ স্ত্রীর সঙ্গে একটি ভিডিও প্রকাশ্য এসেছে। বিয়ের পর তেমন একটি কথা বলেননি জোভান। আজ সন্ধ্যায় জোভান তার ফেসবুকে ৩৭ সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করেছেন। ক্যাপশনে লিখেছেন, আমাদের গল্প। ভিডিওতে দেখা যাচ্ছে স্ত্রী নির্জনার হাত ধরে হাঁটছেন জোভান। ভিডিওর ব্যাকগ্রাউন্ড সাউন্ডে বাজছে জোভানের একটি নাটকের গান বাজছে। ভিডিওতে লেখা আছে, জোভান ও নির্জনার গল্প আসছে। এদিকে মঙ্গলবার ১৬ জানুয়ারি বিকেলে জোভান সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি পোস্ট করেন। জোভানের ওই পোস্ট নির্জনাকে ট্যাগ করা হয়েছিল। জানা গেছে, জোভানের স্ত্রীর নাম সার্জিনা আহমেদ নির্জনা। আগে থেকেই তাদের দুজনের পরিচয় ছিল, এরপর তা প্রেমে রূপ নেয়। এরপর পারিবারিকভাবে বিয়ে হয় তাদের। জানা যায়, চলতি মাসের ৩১ তারিখ হবে জোভান নির্জনার বিয়ের আনুষ্ঠানিকতা। তবে আনুষ্ঠানিকতার আগে বিয়ে প্রসঙ্গে কোনো কথা বলতে চাননি অভিনেতা। তিনি বলেন, এখন কিছু বলা যাবে না, ৩১শে জানুয়ারি পর কথা বলবো, এর আগে কিছু বলবো না। রাত গত ১২ জানুয়ারি জোভানের বিয়ে সম্পন্ন হয়েছে। বিয়ে সেরেই রাত ৯টায় নিজের আনন্দঘন মুহূর্ত ভক্তদের সঙ্গে ভাগ করে নেন তিনি। জোভানের স্ত্রী নির্জনা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন। তার বাড়ি পুরান ঢাকা। প্রিয় দর্শক, জোভান আর জোভানের এই স্ত্রীকে কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।